পুলিশ অফিসারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজের ঘটনায় অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার দাবি জানিয়ে মিছিল ও থানা ঘেরাও কর্মসূচি করেছিল বিজেপি। বিজেপির এই কর্মসূচিকে ঘিরে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ ও বিজেপি নেতাদের মধ্যে কার্যত ধস্তাধস্তি শুরু হয়। এই দিন দুপুর নাগাদ ভদ্রেশ্বর গেট বাজার থেকে মিছিল করে ভদ্রেশ্বর থানা পর্যন্ত পৌঁছেছিলেন বিজেপি নেতাকর্মীরা, কিন্তু থানায় প্রবেশ করতে তাদেরকে বাধা দেওয়া হয়। রীতিমতো ব্যারিকেড করে রাখে পুলিশ। এরপরই ক্ষিপ্ত হয়ে ওঠেন বিজেপি নেতাকর্মীরা। ব্যারিকেড ভেঙে ভেতরে যাবার চেষ্টা করেন তারা, তবে পুলিশও নাছোড় বান্দা। যদিও শেষ পর্যন্ত বিজেপির কয়েকজন প্রতিনিধি থানায় ঢুকে পুলিশকে নিজেদের ডেপুটেশন দিয়ে এসেছেন। ঘটনায় হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, অনুব্রত মণ্ডল যে আচরণ করেছেন তাতে করে সমগ্র বাংলার মা বোনেদের অপমান করা হয়েছে। তাই সকলের একটাই দাবি, অনুব্রত মণ্ডলকে কোমরে দড়ি পরিয়ে টানতে টানতে থানায় নিয়ে যেতে হবে। সেই দাবিতেই পথে নেমেছে বিজেপি।
মা বউকে নিয়ে একজন আইসিকে যেভাবে কুরুচিকর আক্রমণ করেছে অনুব্রত মণ্ডল, তাতে আমরা মনে করি সমাজের সকল নারী সমাজের মান সম্মান হানি হয়েছে। সমাজ দেখতে চায় এই অনুব্রত মণ্ডলকে পুলিশ যেন কোমরে দড়ি বেঁধে রাস্তায় হাঁটিয়ে থানায় নিয়ে যায়। সুতরাং সেই মর্মেই আজকে আমাদের ভদ্রেশ্বর থানায় স্মারকলিপি প্রদান ছিল। পুলিশ চেষ্টা করেছে আমরা যেন এই স্মারকলিপি দিতে না পারি তার তাদের হাতে তুলে, কিন্তু পরবর্তীকালে পুলিশকে বেগ পেতে হয় এবং আমরা আজকে আমাদের স্মারকলিপি আইসির কাছে প্রদান করেছি। মানুষের যে দাবি রয়েছে এই অনুব্রত মণ্ডলকে রাস্তা দিয়ে এরকম কোমরে বেঁধে দড়ি বেঁধে থানায় নিয়ে যাক, সেই দাবি আমাদেরও আছে। আমরা সেই মর্মেই আজকে স্মারকলিপি প্রদান করেছি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে।
শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা। নিউ হিলটপ কনফেকশনারি, ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।